হ্যালো গাইস, নিয়ে আসলাম শীতের মধ্যে চটপট একটা ভিডিও। এই শীতের মধ্যে কিভাবে আপনি আইসক্রিম খাবেন, কোথায় গেলে আইসক্রিম খেতে পারবেন। এই শীতে আপনার আইসক্রিম খেতে ইচ্ছা করে, কিন্তু বিভিন্ন কোম্পানির আইসক্রিমগুলো আপনি খেতে পারছেন না। এখানে গেলে আপনি দেখতে পারবেন কিভাবে এই যে হাতের দ্বারা এবং মেশিনের সাহায্যে বিভিন্ন প্রকার ফল দিয়ে এই আইসক্রিম তৈরি করতেছে। হাতে সুনিপুণ কারিগর দ্বারা এবং স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে সুন্দরভাবে আইসক্রিমগুলোকে তৈরি করতেছে। কিছুক্ষণ এই মেশিনের সাথে ফল ধরে রাখলেই দেখলেন যে একটু ফল দিলেন চাচা। এই ফল দিলে ফলের মাধ্যমে বিভিন্ন প্রকারের কালারের ফল দিয়ে এই আইসক্রিম তৈরি করা হয়। আইসক্রিম খেতে খুবই সুস্বাদু এবং দেখতেও একটু অন্যরকম, যা ঢাকা শহরের অ্যাভেলেবেল এখন হয়ে গেছে। এই শীতের মধ্যেও মানুষ কিন্তু আইসক্রিম খাচ্ছে। দেখেন হাতের এই স্ক্র্যাপের দ্বারা কিভাবে আইসক্রিম মেশিন থেকে বার করছে এবং সুন্দর নান্দনিক ডিজাইন করে আইসক্রিমগুলোকে বের করছে গ্রাহকদের নজর কাড়ার জন্য এবং দৃষ্টি আকর্ষণের জন্য। শৈল্পিক ডিজাইনগুলো সুনিপুণ হাতে করা হয়, যা দেখে গ্রাহকরা আকৃষ্ট হয় এবং খেতে আসে। চোখের সামনেই দেখা যায় কিভাবে আইসক্রিম তৈরি করা হচ্ছে এবং এতে কোনো ভেজাল নেই, পুরো ফল দ্বারা তৈরি করা হয়, অন্য কোনো কিছু এখানে দেওয়া হয় না। বিভিন্ন প্রকারের ফল দিয়ে এগুলো পুষ্টি উপাদান মান বজায় রেখে এগুলো তৈরি করা হয়, এতে ক্ষতিকারক কোনো কিছু নেই। যেই ডিজাইন দেখে গ্রাহকরা খেয়ে থাকেন, ভোক্তারা এই আইসক্রিম খেয়ে একটা অন্যরকম বিনোদন পেয়ে থাকেন এবং অন্যরকম একটা স্বাদও পেয়ে থাকেন। দামে কম এবং মানে ভালো এই আইসক্রিমগুলো। এখান থেকে আপনি আইসক্রিম খেলে নিজের চোখে দেখতে পারবেন যে কিভাবে আইসক্রিম তৈরি করা হয় এবং অন্যরকম একটা বিনোদন পাবেন যা অন্য কোথাও দেখতে পাবেন না। এটা এক ধরনের নান্দনিক এবং শৈল্পিক দৃশ্য, যার দ্বারা এই যে নিজের চোখের সামনে দেখতে পাচ্ছেন এখানে কম হয়েছিল, আবার কিন্তু সে বাড়িয়ে দিয়েছে। অতএব সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো।